রাজশাহীতে আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে মাসব্যাপী তাঁত বস্ত্র মেলা। আসসালামু আলাইকুম everyone, this is Arif Khan. আগামীকাল দোসরা অক্টোবর থেকে রাজশাহী নগর ভবন গ্রিন প্লাজায় শুরু হতে যাচ্ছে মাসব্যাপী তাঁত বস্ত্র মেলা দুই হাজার চব্বিশ। ইতোমধ্যে মেলার কার্যক্রম পুরোপুরিভাবে শুরু হয়ে গেছে। পুরো এরিয়া জুড়েই সাজানো হচ্ছে স্টল। দেখা যাচ্ছে এখানে প্রচুর স্টল থাকবে এবং বেশ বড়সড়ভাবেই হচ্ছে এই আয়োজন। মেলাটি চলবে সকাল থেকে রাত্রি পর্যন্ত, থাকছে না কোনো এন্ট্রি ফি, সকলের জন্যই উন্মুক্ত। শিক্ষার শহর, পরিচ্ছন্ন নগরী, সবুজে ঘেরা রাজশাহীর এই তাঁত বস্ত্র মেলাতে সবাইকে স্বাগতম।
Blessings falling down on me. Each new blessing I receive. Blessings falling down on me. Each new blessing I receive.